দাদু ভাই, মিটি মিটি হাসি। একটু হাসি দেখি, একটু হাসি দেখি, মিটি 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 হাসো। ওরে বাবা রে, ওরে রে, ওরে রে, একটু হাসি দেখি, মিটি মিটি একটু হাসি দেখি, একটু হাসি, একটু হাসি দেখি, মিটি মিটি। ওরে বাপ রে, মিটি মিটি একটু হাসি, হাসি, হাসি কই, মিটি মিটি হাসি কই, একটু হাসি দেখি, একটু হাসি দেখি, একটু হাসি, একটু দাদু ভাইয়ের হাসি দেখি, একটু হাসি দেখি, হাসিটা কই, ওরে আল্লাহ রে, একটু হাসিটা দেখি, হাসি, ও ও হাসি কোথায়? একটু মিটি হাসি দেখি দাদু ভাই, এটা হাসি দেখি, হাসি। মিটি মিটি হাসিটা দেখি একটু, একটু দেখাও, মুচকি হাসিটা দেখাও একটু। মুচকি হাসিটা দেখি একটু, মুচকি হাসিটা, মুচকি হাসিটা একটু দেখি, দেখি, দেখি। আরে আল্লাহ, মুচকি হাসি, হাসি। হাসিটা দেখি, হাসিটা দেখি। কি অভিনয় করতেছে।
মামাই অস্থির হয়ে গেছে দেখার লেগে।
তোর মামায় অস্থির হয়ে গেছে দেখার লেগে। হ্যাঁ।